এই ক্লাসটিতে আইসিটি বইয়ের সকল অধ্যায়ের MCQ র উপরে একটা টাস্ক দিব আর কি। খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস। আমি এখানে কিছু প্রশ্ন লিখে রাখছি, যেমন এটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়ের, এটা সংখ্যা পদ্ধতির, এটা হচ্ছে গেইটের, এটা হচ্ছে চতুর্থ অধ্যায় এইচটিএমএল, এটা হচ্ছে পঞ্চম অধ্যায়ের সবচেয়ে স্ট্যান্ডার্ড লেভেলের কিছু প্রশ্ন। আচ্ছা, আমি এখন সবগুলো সমাধান করে দেবো, সবগুলো বুঝাই দিব। আমি বোঝানোর আগে দেখো তো তোমরা নিজেরা পারো কিনা আমাকে কমেন্টে জানাও তো। সিরিয়াল ধরে ধরে, এটা হলো এক, এক দাগ ধরো, এটা হচ্ছে দুই, এটা তিন, তাহলে আমি বুঝতে পারবো তোমার উত্তরটা চার, এটা ধরো পাঁচ দাগ। আচ্ছা, হ্যাঁ, তো আমি এক থেকে শুরু করি বোঝানো। আমার মনে হয় কিছু প্রশ্ন তোমরা পারবে। ধরো একটু ফিল করো যে আগামীকালকে আগামীকালকে আইসিটি পরীক্ষায় এরকম প্রশ্ন তোমাকে দিছে, তুমি কি করতা? এখানে পাঁচটা প্রশ্ন, এরকম পঁচিশটা প্রশ্ন আসবে, পঁচিশটার উত্তর করতে হবে। যদি কোনো কারণে পঁচিশটার মধ্যে আটটি না হয় তাহলে কিন্তু বিপদ, খবরদার, যেভাবে হোক আটটা প্রশ্ন শিওর করবাই। আচ্ছা, মেশ টপোলজিতে নয়টি নোড থাকলে সংযোগ সংখ্যা কয়টি হয়? এখন নয়টা দিয়ে তুমি মুখস্থ করলে, আইসিটি কিন্তু মুখস্থ করার বিষয় না, তুমি এটা মুখস্থ করে গেলা যে শাহাবুদ্দিন স্যার শিখাইছিল মেশ টপোলজিতে নয়টি নোড থাকলে সংযোগ সংখ্যা এতটি। এখন পরীক্ষার হলে নয়টা নিয়ে দিয়ে আর একটা আসছে, এই জন্য মুখস্থ করবো না, বুঝার বোঝার চেষ্টা করবা। মেশ টপোলজিতে সংযোগ সংখ্যা বের করার সূত্র হচ্ছে N into N minus one ভাগ টু। এই এন মানে হচ্ছে নোড সংখ্যা, তাহলে এখানে নয় বলছে, তাহলে এন এর মান হচ্ছে নয়, এন এর মান হচ্ছে নয়। ওকে, আচ্ছা, তাহলে এটা ক্যালকুলেশন করলে কত হয়? নয় থেকে এক বাদ দিলে আট, তাহলে আট নং বাহাত্তর, বাহাত্তরকে দুই দিয়ে তুমি যদি ভাগ দাও তাহলে কত হয়? ছত্রিশ। তো সঠিক উত্তর হচ্ছে ছত্রিশ। এখন ধরো মেশ টপোলজিতে পরীক্ষার হলে নয়টি নোড না বলে সাতটি বললো, তাহলে সাত বললে তুমি ক্যালকুলেশন করতে পারবে না। এখন আমার মনে হয় যে যদি কোনো শিক্ষার্থী এইটুকু মনে রাখে তাহলে শুধু সাত না, যা দিয়ে বলুক পারবে, পারবে, পারবে। আচ্ছা, আমি আমি পর্যায়ক্রমে সবগুলো বুঝাই দিচ্ছি। দেখো, এই প্রশ্নটা অনেকে বুঝতে পারো না, অনেকের কাছে একদম পাহাড় সমান কঠিন মনে হচ্ছে। এটা ভালো মানের একটা প্রশ্ন, আমি বুঝাই দিই। এই প্রশ্নটি মাইলস্টোন কলেজ টেস্ট পরীক্ষায় দিয়েছিল। আচ্ছা, এই প্রশ্নটি গতকালকে আমি রাতে আমার প্রাইভেট ব্যাচের শিক্ষার্থীদের একটা প্রশ্ন দিয়েছিলাম, বলছিলাম যে দশমিক অ্যাসকি কোডে অ্যাসকি কোডে এরকম একটা প্রশ্ন ছিল যে অ্যাসকি কোডে এর মান ডেসিমেল সংখ্যায় যদি পঁয়ষট্টি হয় তাহলে জির মান কত, জির মান কত? এই উত্তরটা যারা যারা তখন বুঝছিলা তাদের অবশ্য এখন এটার বোঝা উচিত, মানে পারার কথা। তারপরেও অনেকে আছে প্রশ্ন ধরতে পারো না, কারণ তোমাদের মধ্যে অনেকে বেসিক জানো, বেসিক জানার পরে প্রশ্ন ধরতে পারো না। আচ্ছা, আমি এই প্রশ্নটি বোঝানোর আগে এইটা একটু বুঝাই বলি। এইটা অ্যাসকি কোড, অ্যাসকি কোড কেন এটা অ্যাসকি কোড হইল? এই অ্যাসকি কোড মানে হচ্ছে আট বিটের কোড। তো আট বিটের কোড কোড হচ্ছে এক, দুই, চার, আট, ষোলো, বত্রিশ, চৌষট্টি, একশো আঠাইশ, একশো আঠাইশ। তো এখানে এর মান দেওয়া আছে, আমরা জানি এ মানে হলো পঁয়ষট্টি, এ মানে কত? পঁয়ষট্টি, দশমিকে পঁয়ষট্টি। তো এই দশমিকের পঁয়ষট্টিকে বাইনারিতে রূপান্তর করলে এইটা হয়।
এটা হয় বাইনারিতে রূপান্তর করলে। এখন তুমি বলতে পারো স্যার তাহলে বাইনারি মানে পঁয়ষট্টিতে যাওয়া লাগবে কেন, সরাসরি এ কে বাইনারিতে করা যাবে না? এই যে একটা ভালো প্রশ্ন, মনে রাখবা, মনে রাখবা, যখন তুমি মানে কোড থেকে কোনো সংখ্যায় যাবা একমাত্র দশমিক ছাড়া যাওয়া যায় না। তাহলে এই জায়গায় অ্যান্সার দেওয়া আছে বাইনারিতে, তার মানে এই ডির মান হলো দশমিকে আগে চিন্তা করব, সেই দশমিক মানটারে বাইনারিতে নিলে অ্যান্সার মিলবে, তার আগে মিলবে না। বুঝতে পারছো? আচ্ছা, যদি এখানে অ্যান্সার অক্টালে থাকতো বা হেক্সায় থাকতো তাহলে সেম সিস্টেম, আমরা দশমিকে যাব, দশমিক সংখ্যার টিকে অক্টাল বা হেক্সাডেসিমেলে করবো। যখন কোড দিয়ে কোনো প্রশ্ন আসবে, যেমন এখানে বলছে উক্ত কোডিং সিস্টেম ডি এর মান কত হবে, তাহলে কোড বললে দশমিকে তারপর হিসাব কিতাব। তাহলে এ মানে পঁয়ষট্টি কেমনে বুঝতে হয়? অ্যাসকি কোড এ মানে পঁয়ষট্টি, এই যে আমি একটু লিখে বুঝাই। অ্যাসকি কোডে হচ্ছে যেমন যে তোমার হেক্সাডেসিমেলে আমরা নয়ের পরে দশ মানে এ লিখি না, তো অ্যাসকি কোড হলো চৌষট্টির পরে পঁয়ষট্টি, পঁয়ষট্টি মানে হচ্ছে এ। তাহলে এরকম বড় হাতের এ থেকে বড় হাতের জেড পর্যন্ত হলো ওই পঁয়ষট্টি থেকে নব্বই, পঁয়ষট্টি থেকে নব্বই। আবার ছোট হাতের এ থেকে ছোট হাতের জেড হলো সাতানব্বই থেকে একশো বাইশ। তুমি আমাকে প্রশ্ন করতে পারছো মাঝখানের কয়টা কই? মাঝখানের ওই যে একানব্বই, একানব্বই থেকে একানব্বই থেকে ছিয়ানব্বই, এইটুকু হলো সিম্বল, মানে এটা বর্ণনা সিম্বল, যেমন বিভিন্ন প্রকার চিহ্ন, ওই যে তোমার ওই যে এইটা এইটা ইত্যাদি। হ্যাঁ, আচ্ছা, তো এই জায়গা হচ্ছে এ সমান পয়সা, মানে এর মান দেওয়া আছে, ইঙ্গিত দিয়ে দিচ্ছে এ যদি এত হয় তাহলে পরে এই ডি কত হবে, তাহলে তাহলে তুমি কেমনে বের করবে? আমার মনে হয় এখন বুঝে গেছো, এখন বুঝে গেছো। এ মানে কত? সাতানব্বই। তাহলে এ মানে যদি সাতানব্বই হয় তাহলে বি মানে কত? বি মানে হচ্ছে আটানব্বই, সি মানে কত? সি মানে হচ্ছে নিরানব্বই, আর ডি মানে কত? ডি মানে হচ্ছে একশো। তাহলে এই ডি মানে হলো দশমিকে একশো, দশমিকে একশো, বুঝছো? দশমিকে যদি একশো হয় তাহলে বাইনারিতে কত? এই বাইনারিটা এই যে এই যে এই যে এই আট বিটের সাহায্যে বের করতে হবে, যেহেতু অ্যাসকি কোড আট বিটের। পঁয়ষট্টি বানাইছে কেমনে? পঁয়ষট্টি বানাইতে কারে কারে দরকার? শুধু চৌষট্টি আর এক পঁয়ষট্টি, আর লাগবে না, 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 আর লাগবে না। দেখো এইখানে যা আছে, এইখানে যা আছে, এই যে এইখানেও তাই। ওকে, আবার দেখো এখানে আমাদের বলছে হচ্ছে যে ডি, তাহলে ডি মানে কত পেলাম? একশো। তাহলে পঁয়ষট্টি বানাইতে পঁয়ষট্টি বানাইতে আমাদের যেই ফরম্যাটটা এখানে অ্যাপ্লাই করছে আমরা ঠিক একশো বানাইতে ওই ফরম্যাটটা আমরা এখানে অ্যাপ্লাই করবো, অটোমেটিকলি অ্যান্সার মিলে যাবে। আচ্ছা বলো তো একশো বানাইতে তুমি কারে কারে নিবা, কারে কারে নিবা, কারে কারে নিবা? চৌষট্টি আর বত্রিশ কত হয়? ছিয়ানব্বই। ছিয়ানব্বই আর চার একশো, ষোলো লাগবে না, আট লাগবে না, দুই লাগবে না, এক লাগবে না, একশো আঠাশ লাগবে না। এই চেহারার কোনটা আছে সেটা উত্তর। এই চেহারার কোনটা আছে? গহ নাম্বার। এখন কি বুঝছো? আমি কি বুঝাইতে পারছি? আমি কি বুঝাইতে পারছি? তাহলে চিন্তা করতে হবে ডি কিসে আছে, মানে কি স্ট্যান্ডার্ড লেভেলের প্রশ্ন। দেখছো ডি আছে হলো অ্যাসকি কোডে, অ্যাসকি কোডে উদ্দীপক দেখে বুঝছি এটা অ্যাসকিতে আছে, আর এইটার মান দশমিকে একশো, একশোকে বাইনারিতে করলে এটা হয়। ওকে, আমি কি তোমাদের কমেন্টে তোমাদেরকে একটা প্রশ্ন ছুড়ে দিই, দেখি তো পারো কিনা।
এখানে কত ছিল আবার এ নট, বলো তো যে বড় হাতের ই, ই সমান ই সমান বাইনারিতে কত হবে? এটা ধরো অ্যাসকি কোডে আছে, অ্যাসকি কোডে ই বাইনারিতে কত? তাহলে এই ইটা কিন্তু সরাসরি তুমি বাইনারিতে যেতে পারবা না, এই ইটার হলো তুমি আগে দশমিকে আনবা, দশমিকে এনে তারপরে বাইনারিতে যাবা। এইটা আমাকে কমেন্টে জানাও, আমি তোমাদের কমেন্টগুলো চেক দিব যে বড় হাতের ই অ্যাসকিতে আছে বাইনারিতে কত। কোড থেকে একটা প্রশ্ন থাকবে, আর প্রতি বছর আপডেট ভিন্ন ধরনের প্রশ্ন আসে, এবছর এরকম প্রশ্ন আসতে পারে। আচ্ছা, আমি এখন বললাম না, তোমরা আমাকে কমেন্টে জানাও। এরপরে এই প্রশ্নে তৃতীয় অধ্যায় দ্বিতীয় অংশ ডিজিটাল ডিভাইস, এই জায়গা থেকে একটা প্রশ্ন করেছে, এটা মুছে ফেলি তাহলে বুঝতে সহজ হবে। আচ্ছা, বলছে যে এফ এর মান কত, তাহলে এফ এর মান বের করো। এফ এর মান বের করলে কত হয়, দাঁড়া হলো A plus A not, A plus A not. তো বুলিয়ানের মৌলিক উপপাদ্য অনুযায়ী জানি যে আমরা এ প্লাস এ not মানে হচ্ছে জিরো, তাহলে এখানে হলো খ জিরো, আর এটার গ, এটার খ, ওকে হুম মানে ও sorry A plus A not গুণ না গুণ না সরি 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 গুণ হইলে জিরো হইতো। এ প্লাস এ not যোগের সময় কত হয়, যোগের সময় ওয়ান হয়, যোগের সময় ওয়ান হয়। এ প্লাস এ not মানে হচ্ছে ওয়ান, গুণ হইলে জিরো হইতো, গুণ এখানে তো যোগ, তাহলে খ হবে, খ খ সরি। যদি এখানে তোমার ডি দিতাম মানে অ্যান্ড গেট দিত তাহলে কিন্তু শূন্য হইতো, যেহেতু অর যোগ হবে। আচ্ছা, আমি এই জায়গা থেকে একটা প্রশ্ন তোমাদেরকে ছুড়ে দিই, দেখি তোমরা কে কে পারো। আচ্ছা, প্রশ্নটি হবে এরকম, A not A not B not, তারপর হচ্ছে অর গেট। আমি বললাম যে এখানে বি এফ সমান এফ সমান অন পেতে, এফ সমান অন পেতে এর মান আর বির মান কত কত লাগবে? এ শূন্য বি শূন্য না এ শূন্য বি অন? বেশি কঠিন প্রশ্ন হয়ে গেল, আমি কি সাজাই দিব? আচ্ছা, বললাম যে এফ সমান অন পেতে, এফ সমান অন পেতে নিচের কোনটি সঠিক? নিচে হচ্ছে এরকম দিলাম, এ সমান শূন্য বি সমান শূন্য, তারপরে এটা হলো এক, এরপর এ সমান শূন্য বি সমান ওয়ান, এটা হলো দুই, আরেকটা হচ্ছে তিন, এটা দিলাম হচ্ছে এ সমান ওয়ান বি সমান শূন্য। আচ্ছা, এই তিনটার কোনটা রাইট? এফ সমান ওয়ান পেতে, যেহেতু মাথা খাটাও তো, এটাকে আমি এখন করে দিব, আমাকে হয়তো পরে নাও খুঁজে পাইতে পারো, আমি করে দিই। এটা বের করার সিস্টেম হলো, যখন এরকম প্রশ্ন কিন্তু আসতে পারে, এরকম প্রশ্ন, এরকম বের করার সিস্টেম হলো আমরা প্রথম এফ এর মানটা বের করবো। এফ এর মান যদি বের করতে যাই তাহলে পেয়ে যাচ্ছি এ নট আর হচ্ছে বি not, তাহলে দাঁড়াবে কি A not plus B not, এটা যোগ। এখন এইটারে সত্যক সারণী করলে আমাদের ওই ওই ওইটা বের বের করতে পারবো, কিন্তু সত্যক সারণী করার মতো সময় তোমার হাতে থাকবে না, যেহেতু টাইম এক মিনিট। তাহলে তুমি কেমনে বের করবা? এই কন্ডিশন ফলো করো, যেমন এ শূন্য বি শূন্য, তাহলে প্রথমে আমরা এ শূন্য বি শূন্য, এর মান যদি শূন্য হয় তাহলে এ নট উল্টে লিখতে হয়, বি তে যদি শূন্য হয় তাহলে বি not, B not উল্টে লিখতে হয়, তাহলে এক আর এক যোগ করলে এক, তার মানে এক রাইট, এক রাইট, কারণ এক এক বিশ্লেষণ করলে এফ সমান আমরা ওয়ান পাই। আমরা যদি দুই বিশ্লেষণ করি, দুই বিশ্লেষণ করি তাও আমরা অন পাবো না। কেন অন পাবো না জানো? এর মান শূন্য, শূন্য লিখলাম, সরি এর মান শূন্য আছে, এ নট আছে ওয়ান, প্লাস বির মান ওয়ান আছে, তাহলে এখানে আছে বি not, তাহলে উল্টে লেখো, তাহলে শূন্য, তাহলে শূন্য আর ওয়ান যোগ করলে ওয়ান, তাহলে দুইও রাইট। তিন নম্বরে এ ওয়ান বি শূন্য, তাহলে এবার এটার বের করবা কেমনে? এ ওয়ান আছে এ নট, তাহলে শূন্য প্লাস বি শূন্য, বি শূন্য, তাহলে এখানে আছে বি not, তাহলে ওয়ান, তাহলে শূন্য ওয়ান যোগ করলে আবার ওয়ান, তাহলে তিনও রাইট, তাহলে এখানে অ্যান্সার তিনোটা। যাক, এটা তো আমি বলে দিলাম, আর একটা আমি বলবো না, আর একটা আমি বলবো না, সেটা হচ্ছে সেটা হচ্ছে ওই প্রশ্নটাই দিব, মাত্র যেটা মুছে ফেললাম, মাত্র যেটা মুছে ফেললাম, এখানে এ এখানে বি। এবার বলো এফ এর মান কোন গেট নির্দেশ করে? যাও, এটা আমি বলবো না, এফ এর মান কোন গেট নির্দেশ করে? টোটাল গেট হচ্ছে সাতটা, এটা আমাকে কমেন্টে জানাও, এটা সহজ আছে, এটা আমাকে কমেন্টে জানাও। আচ্ছা, এরপর চতুর্থ অধ্যায়ের চমৎকার একটা প্রশ্ন, এরকম প্রশ্ন একটা আসবে। এখানে বলছে যে হেক্সা কোড কত? হেক্সা না বলে অনেক সময় আর জিবি বলে, কি বলে? আর জিবি, আর জিবি কোড কত? তো এই কালার কোড বের করার একটা নিয়ম আছে, আমি হয়তো এর আগে কখনো একটা ভিডিও দিয়েছিলাম, জানি না তোমাদের কাছে আছে কিনা, না থাকলে আবার দিব না, বা এখন একটু বুঝাই দিচ্ছি। আর জিবি কোড আর হেক্সাডেসিমালের কোড, এই একটা পারলে আরেকটা পারা যায়। আচ্ছা, আর জিবি কোড যদি বলতো তাহলে অ্যান্সার কত হইতো আমাকে একটু জানাইতে পারো, আমাকে জানাইতে পারো। যদি আর হেক্সাডেসিমাল না বলে আর জিবি কোড বলতো তাহলে কি হতো? তাহলে কিন্তু অ্যান্সার এরকম হইতো না। আচ্ছা, আমি দুটোই বলে দিচ্ছি। যেমন আর জিবি আর জিবি কালার কোড, এই রেডের লালের আর জিবি কালার কোড হচ্ছে দুইশো পঞ্চান্ন দুইশো পঞ্চান্ন জিরো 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 জিরো। আচ্ছা, এবার দুইশো পঞ্চান্ন জিরো জিরো। এই যে দেখো, এটা হলো আট জিবি কালার কোড। আর আট জিবি যে বুঝবে, আট জিবি যে বুঝবে সে সে হেক্সাডেসিমেল কালার কোড বুঝতে পারবে। হেক্সাডেসিমেল কালার কোড হলো দুই দুইটা করে লিখতে হয়। হেক্সাডেসিমেল কালার কোড হলো যখন এই দুইশো পঞ্চান্ন লেখা থাকে তখন হলো এফ এফ হয়, কি হয়? F F. আর এই জিরো মানে জিরো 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 জিরো। তাহলে এই চেহারার কোনটা আছে? এই চেহারার হলো ক আছে, ক আছে। আচ্ছা, যদি আমি তোমাদেরকে এখানে লাল না বলে সাদা বলতাম, যে সাদার আট জিবি কালার কোড কত, বা পরীক্ষায় সাদা আসতো, ধরো কালকে চলে এসেছে সাদা, সাদার আট জিবি কালার কোড কত, সাদার হেক্সাডেসিমেলের কালার কোড কত, তাহলে সাদার সাদার আট জিবি কালার কোড হলো দুশো পঞ্চান্ন দুশো পঞ্চান্ন দুশো পঞ্চান্ন দুশো পঞ্চান্ন দুশো পঞ্চান্ন দুইশো পঞ্চান্ন। তাহলে যারা যারা এইটা বুঝছো একটু আগে যে আট জিবি কালার কোড থেকে কেমনে হেক্সা কালার কোড বুঝতে হয়, তাহলে এটা হবে এরকম F F F F F F. তার মানে এই দুশো পঞ্চান্ন থাকলে জিরো হয় না, কত? এফ এফ হেক্সাডেসিমেল কালার কোডে। এইভাবে একটা মনে রাখলে আর একটা পারা যায়, একটু মনে রেখো। তাহলে সঠিক উত্তর হচ্ছে রেডের হেক্সাডেসিমেল কালার কোড হচ্ছে F F zero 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 ক। আজকে এই ক্লাসটা দিছিলাম সকালে যে কন্টিনিউ ব্রেক থাকলে কি হয়, তা আমি তোমাদের আমি জানি যে এইটা তোমরা পারার কথা যারা ওই ক্লাসটা করছে, তা আমি ঘুরাই ঘুরাই আবার একটু প্রশ্ন শিখাই দিই যে ফর লুপে আছে, তো প্রথম পদ কত? ওয়ান, ব্যবধান I plus plus মানে এক করে ব্যবধান, প্লাস প্লাস মানে হচ্ছে এক করে ব্যবধান। তাহলে এই ধারাটির প্রথম পদ হচ্ছে ওয়ান, প্রথম পদ হচ্ছে ওয়ান, আর ব্যবধানও এক করে করে, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, যেহেতু আমাদের শর্ত ছয়ের বেশি যাওয়া যাবে না চলকের মান, আচ্ছা এই জন্য আমরা ছয় পর্যন্ত গেলাম। কন্টিনিউ মানে হচ্ছে চলতে থাকে, আর যদি কন্টিনিউ না লিখে ব্রেক লিখতো, ব্রেক মানে থামিয়ে দেয়, ব্রেক বোঝো, ব্রেক ব্রেক চাপ। তাহলে এখানে কন্টিনিউ থাকলে কি কিভাবে আউটপুট হবে, আর ব্রেক থাকলে কি হবে। আবার যদি কোনোটাই না থাকতো তাহলে কি হতো, কোনোটা না থাকলে স্বাভাবিক এইটুকু হইতো। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় বার প্রদর্শিত হইতো, কিন্তু ছয় নাই। আচ্ছা তাহলে দেখো আমরা এটার অ্যান্সারটা বের করবো কেমনে। অ্যান্সারটা বের করার নিয়ম, সবাই মনোযোগ, সবাই মনোযোগ। কন্টিনিউ মানে চলতে থাকবে, শুধু আই সমান সমান ফোর, এই ফোর এর চলকটা বাদ যাবে, তাহলে এক দুই তিন চার পাঁচ বার, পাঁচবার প্রদর্শিত হবে, অ্যান্সার হবে ফাইভ। আচ্ছা যদি এই কন্টিনিউর জায়গায় ব্রেক লেখা থাকতো তাহলে অ্যান্সার হইতো, অ্যান্সার হচ্ছে অ্যান্সার অ্যান্সার হইতো হলো তোমার এই ফোর এর আগেই আটকে দিত, তাহলে এক দুই তিন, অ্যান্সার হইতো তিন। আরো একটা জিনিস বোঝো, আরো একটা জিনিস বোঝো, আরো একটা জিনিস বোঝো, সেটা হচ্ছে যদি এখানে তোমার এই ব্রেক ব্রেক যদি নিচে লেখা থাকতো, নিচে লেখা থাকতো তাহলে এই এই জায়গায় এসে তারপরে ব্রেক ব্রেক দিত, অর্থাৎ চারিয়ে এসে ব্রেক দিত। আর এই প্রিন্টের আগে লেখা থাকলে তিনে এসে ব্রেক দিত। এই বিষয়ে আমি আজকে একটা ক্লাস দিচ্ছি, এটা আর কথা মানে এখন কথা না বলি, বুঝতে পারছো কিনা।
তো কিছু প্রশ্ন প্রাকটিস করলাম, ভিডিও বেশি বড় হয়ে যাচ্ছে, আমি আমি খুব বেশি ভিডিও বড় করি না, কারণ বড় ভিডিও আমার নিজের কাছে বিরক্ত লাগে, আর তোমাদের কি বলবো। তো ঠিক আছে, আমি প্রয়োজনে আজকে রাতে লাস্ট একটা ফিনিশিং টাচ দেবো সকল অধ্যায়ের MCQ লাইভে। তো সেক্ষেত্রে আমার এই ফেসবুক, ইউটিউব, আমার ফেসবুক বিশেষ করে আমি ফেসবুকে লাইভে আসি, ইউটিউবে আসা হয় না ওইভাবে। আমার পার্সোনাল ফেসবুক আইডি শাহাবুদ্দিন সর্দার, এটা ফলো দিয়ে রাখো। লাইভে রাতে আজকে MCQর শেষ প্রাকটিস ক্লাস দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।